আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সাদ্দাম নামের একজন বাগেরহাটের আওয়ামী লীগের সভাপতি, বাগেরহাট জেলার সভাপতি নয়, কোনো একটি উপজেলার সভাপতি, তরুণ মানুষ, যুবক মানুষ, তার স্ত্রী এবং পুত্র নিহত হয়েছে। তাদের মৃত্যুর পর তাকে একবার দেখার জন্য ফেরল দেওয়া হয়নি। মৃত স্ত্রী এবং মৃত পুত্র, শিশুপুত্র জেলখানায় জীবিত পিতাকে দেখতে গিয়েছে। এই যে অসভ্য সমাজ, অসভ্য রাষ্ট্র, অসভ্য সরকার, এই অসভ্যতার মানদণ্ড কোথায়, কিভাবে, কেন এই সমাজকে বিভক্ত করে ফেলছে, এই সমাজকে, এই রাষ্ট্রকে প্যারালাইজ করে ফেলছে। আলটিমেটলি এই রাষ্ট্র কিন্তু ভাঙনের একটি সুর তৈরি করছে। কেন তৈরি করছে, কেন সেটা একটু দেখেন। 1971 সালে পাকিস্তান যে নিপীড়ন করেছিল পাকিস্তানের একটি অংশের উপর, পাকিস্তান যে অত্যাচার করেছিল পাকিস্তানের একটি অংশের উপর, তাহলে তারই ফলশ্রুতিতে 1971 সালের মহান মুক্তিযুদ্ধ একটি রাষ্ট্র ভেঙে দুইটি রাষ্ট্র হয়ে যায়। বুঝতে হবে, রাষ্ট্র যদি টিকিয়ে রাখতে হয়, সমাজ যদি টিকিয়ে রাখতে হয়, এই সংবিধানের অধীনে যে বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে যদি টিকিয়ে রাখতে হয়, তাহলে রাষ্ট্রের নির্যাতন, রাষ্ট্রের অনাচার, রাষ্ট্রের নিষ্ঠুরতা, রাষ্ট্রের হিংস্রতা বন্ধ করতে হবে। মানুষে মানুষে হিংস্রতা, দলে দলে হিংস্রতা, দলে দলে মানে এক দলের প্রতি আরেক দলের কুৎসা, এক দলের প্রতি আরেক দলের প্রতিযোগিতা পৃথিবীর নানান দেশে আছে, আমাদের দেশেও ছিল এবং আছে, থাকবে। কিন্তু রাষ্ট্র যখন নির্দলীয় একটি সরকার যখন রাষ্ট্রে থাকা অবস্থায় এই রকমের অবস্থা, এই রকমের ব্যবস্থা গ্রহণ করে, তখন রাষ্ট্র টিকে থাকতে পারে না। সাদ্দামের কাহিনীটাতে যদি আপনি একটু যান, সাদ্দামের নামে 13টি মামলা হয়েছে। এই 13টি মামলার মধ্যে এই মামলাগুলো সবই হচ্ছে 5ই আগস্ট কেন্দ্রিক, অর্থাৎ জুলাই আগস্ট সময়ে 2024 সালে যে গণ আন্দোলন হয়, সেই গণ আন্দোলনে আক্রমণ, হামলা, মৃত্যু, এইসব মামলা। এখন দেখেন ওই সময়ে সাদ্দাম কোথায় ছিল। ওই সময় ছেলেটি সিরিয়াসলি অসুস্থ হয়ে ভারতের একটি হসপিটালে চিকিৎসাধীন ছিল। এটা আমরা বলছি না, সরকারও সেটা জানে, কারণ তার পাসপোর্টের মধ্যে সে সময় সে যে ভারতে বৈধ পথে গিয়েছে এবং কখন ফিরে এসছে তার সিল আছে, সপ্পর আছে, এবং একে একে 8টি আদালতে সেটি উপস্থাপন করা হয়েছে। 8টি আদালত, 8টি মামলায় তার জামিন হয়েছে। কিন্তু জামিন হলে কি হবে?
একটি মামলায় জামিন হলে তাকে আরো 2টি মামলা দেওয়া হচ্ছে, 2টি মামলায় জামিন হলে আরো 4টি মামলা দেওয়া হচ্ছে। এইভাবে তাকে 13টি মামলা দেওয়া হলো। এই 13টি মামলা মাথায় নিয়ে সে যখন জেলে, মামলাগুলো কি চুরি, ছেঁচড়ামি, ভাঙচুর, অমুকের বাড়ি লুট, এই রকমের মিথ্যা মামলা। এই মামলাগুলোতে জামিন হওয়াটা একদম সহজ ছিল, কিন্তু তাকে 8টিতে জামিন দেওয়ার পরও আরো 5টি মামলা দিয়ে জেলখানার ভিতরে বেঁধে রাখা হলো। জেলখানার ভিতরে বেঁধে রাখলে কথা ছিল, তার দুই পায়ে ডান্ডা বেরি পরানো ছিল, দুই হাতে তাকে পরানো ছিল, শিকল পরানো ছিল। এই অবস্থায় তার একটি পুত্র সন্তান জন্মলাভ করে আজ থেকে 9 মাস আগে। মৃত্যুর সময় এই পুত্র সন্তানটির বয়স ছিল 9 মাস। তার এই পুত্র সন্তান তাকে দেখতে আদালতে গিয়েছিল তার মায়ের সাথে, মৃত মায়ের সাথে, যে মা এখন আর পরবাসী। সে মা একদিন এই পুত্র সন্তানকে নিয়ে গিয়েছিল আদালতে, যেদিন সাদ্দামকে আদালতে আনা হয়েছিল। সাদ্দামের ভাই টেলিভিশনে এসে বললেন যে আমরা আকুতি মিনতি করেছি, সাদ্দাম পুলিশের পায়ে ধরেছে, ভাই আমার দুইটা পায়ের হাতের মধ্যে একটা হাতের শিকল একটু খুলে দাও, আমি আমার এই শিশুপুত্রটিকে একটু বুকে নিতে চাই, একটু আদর করতে চাই। তার কথা রাখা হয়নি। তারপর আদালতে যখন শুনানি হচ্ছিল তখন সাদ্দাম বারবার জাজ সাহেবকে বলছিলেন, ম্যাজিস্ট্রেটকে বলছিলেন, স্যার আমার একটু কথা আছে। সে কথাটি কি কথা? তিনি বললেন, স্যার আমার একটা হাত একটু খুলে দেন, আমি আমার ছেলেটাকে একবার আলিঙ্গন করতে চাই। আমি একজন পিতা, আমার এই সন্তানের জন্ম হয়েছে আমি যখন জেলখানার অন্ধ প্রকোষ্ঠে, আমি এই ছেলেটিকে একবার একটু বুকের সাথে লাগাতে চাই, কিন্তু পারেনি। জাজ বললেন, ম্যাজিস্ট্রেট বললেন, আপনি লিখিত বলতে হবে। তিনি লিখিত বলেছেন, সেই লেখা কারো কর্ণকুহরে প্রবেশ করেনি। তারপর এই সাদ্দামের স্ত্রী দিনের পর দিন আদালতে যাচ্ছে, দিনের পর দিন থানায় যাচ্ছে, দিনের পর দিন জেলখানায় যাচ্ছে। সাদ্দামের কোনো মুক্তি নেই। সাদ্দাম নিম্ন মধ্যবিত্ত ঘরের একটি ছেলে। আপনারা কথায় কথায় শুনবেন আওয়ামী লীগের একটা ওয়ার্ডের কর্মী নাকি কোটি কোটি টাকার মালিক, অথচ এই সাদ্দামের বাচ্চা, এই সাদ্দামের স্ত্রী তিন বেলা খাইতে পেতেন না। তার কোনো ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়নি, তার কোনো ব্যাংক অ্যাকাউন্ট সরকার সিজ করেনি, তারপরও তাদের খাওয়ারের পয়সা নেই, উকিলকে দেওয়ার পয়সা নেই, ঘুষ দেওয়ার পয়সা নেই। যার কারণে ফ্রাস্ট্রেটেড হয়ে সাদ্দাম প্রথমে তার এই 9 মাসের পুত্র সন্তানকে হত্যা করে, হত্যা করে নিজে আত্মহত্যা করে। তিনি আসলে নিজেই আত্মহত্যা করতে চেয়েছিলেন, কিন্তু তিনি বিশ্বাস করতে পারেননি এই নির্দয় সমাজ, এই রাষ্ট্র এই শিশুটির দায় নেবে না। তাই তিনি তার বুকের ধনকে আগে হত্যা করলেন, তারপরে নিজেও মারা গেলেন। মারা যাওয়ার পর সাদ্দামের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে আবেদন করা হলো একটি ফেরলের। ফেরল মানে হচ্ছে শুধুমাত্র জানাজায় অংশগ্রহণ করার জন্য 2 ঘন্টা, 3 ঘন্টা অথবা 4 ঘন্টার জন্য মুক্তি। সেটি মেলেনি। কেন মেলেনি? কারণ তাকে গ্রেপ্তার করা হয়েছিল কোত্থেকে? গোপালগঞ্জ থেকে। আপনারা জানেন পদ্মা সেতুর ওপারে বাগেরহাট থেকে গোপালগঞ্জের দূরত্ব খুব কাছে, সেটা একদম লাগোয়া উপজেলা বা জেলা আপনি বলতে পারেন। সেই কারণে যখনই পুলিশের দৌড়ানি খায়, পুলিশের দাবরানি খায়, তখন গোপালগঞ্জে সেখানে গুগু কম, আওয়ামী লীগের মানুষ বেশি, বিএনপি জামাতের দৌরাত্ম্য কম, সেই জন্য অনেকেই কেউ কেউ আশ্রয় নিয়েছিল সেখানে। সেই আশ্রয় থেকে তাকে অ্যারেস্ট করে জেলখানায় নেওয়া হয়েছে এবং সেই জন্য বলছে তাকে জামিন দেওয়া যাবে না, কারণ সে গোপালগঞ্জের। যেমনটি করেছিল 1971 সালের পাক বাহিনী, বলছে এরা বাংলাদেশের, বাংলাদেশের মানুষ হলে তার চাকরিতে জায়গা হবে না, বাংলাদেশের মানুষ হলে বিশ্ববিদ্যালয়ে তার জায়গা হবে না, বাংলাদেশের মানুষ হলে রাজনীতিতে তার জায়গা হবে না। তাই পাকিস্তান ভেঙে যাওয়ার যে বুনিয়াদ তারা তৈরি করে দিয়েছিল পাকিস্তানিরা, বাংলাদেশ ভেঙে যাওয়ার সেই বুনিয়াদ এই ডক্টর ইউনূস তৈরি করে দিচ্ছে। এই ডক্টর ইউনূস থাকবে না, তার বয়স 90 বছর, যেই কোনো সময় সে মারা যাবে, কিন্তু এই বাংলাদেশ তো থাকতে হবে। আমাদের প্রজন্ম তো এই দেশটাকে একটি দেশ হিসেবে টিকিয়ে রাখতে হবে। এক ভাষার, এক সংস্কৃতির, এক ইতিহাস, এক ঐতিহ্যের এই দেশ, এই দেশকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা হচ্ছে। আপনি মানবিকভাবে একটু চিন্তা করে দেখেন, তাকে ফেরল দেওয়া হলো না। ফেরল না দেওয়ার পরে এই মৃত সন্তান, এই মৃত স্ত্রী দেখতে গিয়েছে জেলখানায় জীবিত পিতাকে, জীবিত স্বামীকে। পৃথিবীর ইতিহাসে, পৃথিবীতে এই যে আজকে 808 billion people, 8.2 billion population in all over the world, এই 8 বিলিয়ন মানুষের মধ্যে, এই 800 কোটি মানুষের মধ্যে 196টি রাষ্ট্র আছে, এই রাষ্ট্রগুলোর মধ্যে আপনারা কি একটি উদাহরণ দেখাতে পারবেন যে একজন জেলখানায় মানুষ, তার স্ত্রী এবং তার পুত্র মারা গেছে, যার কোনো কনভিকশন হয় নাই, যার কোনো বিচার হয় নাই, যার নামে কোনো চার্জশিটও হয় নাই, সেই রকম একজন মানুষকে তার স্ত্রী এবং মৃত পুত্র জেলখানায় দেখতে গিয়েছে? এটি পুরো পৃথিবীতে মানুষের ইতিহাসে প্রথম ঘটনা ঘটল। এই যে প্রথম ঘটনাটি ডক্টর ইউনূস, আসিফ নজরুল কং ঘটালেন, এর জবাব এই রাষ্ট্রকে দিতে হবে, today, tomorrow or day after. কারবালার প্রান্তরের কথা আপনারা জানেন। কারবালায় যখন যুদ্ধ হয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি হুসাইনের শির কর্তন করা হয়। সেই শির কর্তন করে নিয়ে যাওয়া হয় দামেস্কে, ইরাকের ফোরাত নদীর তীর, যেখান থেকে পানি নিয়ে মানুষ পান করত, সেই পানির যে তীর, সে পানির অঞ্চলটিকে সীমারের বাহিনীরা, ইয়াজিদের বাহিনীরা দখল করে রেখেছিল, যার ফলে এই শিশুপুত্র, হুসাইনের শিশুপুত্র পানির জন্য হাহাকার করতে করতে সেখানে গিয়ে নিহত হয়েছিলেন, শহীদ হয়েছিলেন। কারবালার ট্র্যাজেডির কথা আমরা এখনো জানি। হায় হোসান, হায় হাসান বলে আজও আমরা শিয়াদের মাতম শুনি। সারা বিশ্বের মানুষ আজও কারবালা ট্র্যাজেডিকে স্মরণ করে। বাংলাদেশে এখন কারবালা ট্র্যাজেডি চলছে। এই কারবালা ট্র্যাজেডির মূল নায়ক হচ্ছে ডক্টর ইউনূস। এই কারবালা ট্র্যাজেডির নায়ক হচ্ছে আসিফ নজরুল। এই বাটপার মিথ্যা কথার ফ্যাক্টরি, এই বাটপার বলেছিল 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে, বাংলাদেশের কোনো ভিসা নাই, ভারতে এখন ভিসাও দেয় না। সেখানে এই 26 লক্ষ লোক কোথায় গেল, কোন অবস্থায় আছে, তাকে জিজ্ঞেস করার পর বলেছে, আমি তো যখন বলেছিলাম তখন আমি রাষ্ট্রের কোনো দায়িত্বে ছিলাম না। এই অসভ্য, এই বর্বর, এই মিথ্যাবাদী, মিথ্যা কথা কখন বলা যাবে আর কখন বলা যাবে না সেই সংজ্ঞা আমাদেরকে শেখাচ্ছে এই আসিফ নজরুল। তুমি এখনো মধ্যবয়সী মানুষ, এই বাংলা, এই সমাজ, এই রাষ্ট্র তোমাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেই করাবে। এই শিশুর কান্না, এই শিশুর মৃত্যু, এই 22 বছরের নারীর মৃত্যু, তোমাকে জবাব দিতেই হবে আসিফ নজরুল। এই রাষ্ট্র, এই শহীদ 30 লক্ষ শহীদের রক্ত, 2.5 লক্ষ নারীর আর্তনাদ এবং 1 কোটি মানুষের দেশান্তরিত হওয়ার বিনিময়ে যে রাষ্ট্র তৈরি হয়েছে, যে রাষ্ট্রের জন্য জীবন দিয়েছে লক্ষ লক্ষ মানুষ, সেই রাষ্ট্রে তুমি মানুষের মূল্যায়ন করছো না, মানুষকে তুমি দাম দিচ্ছ না। প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র যখন মারা যায় মালয়েশিয়াতে, তাকে এই দেশে আনার ব্যবস্থা করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তাকে ফেরল দেওয়া হয়েছিল যেন তার পুত্রকে দেখতে পারে। শুধু তাকে নয়, আমরা এরকম বহু নজির দেখেছি যখন হত্যাকাণ্ড, কোনো বাবা মা ভাই বোন মারা গিয়েছে, তাদেরকে ফেরল দেওয়া হয়েছে, কিন্তু এবার এই সরকার ফেরলও দেয়নি এই সাদ্দাম হোসেনকে। আমরা জানি রাষ্ট্র এই অবস্থায় থাকবে না, সমাজ এমন অবস্থায় থাকবে না, দিনটা এমন থাকবে না। যদি পাকিস্তানপন্থী, বাংলাদেশ বিরোধী ৭১-এর ঘাতকেরাও ক্ষমতায় আসে, যদি বিএনপিও ক্ষমতায় আসে অথবা অন্য কোনো দলও ক্ষমতায় আসে, রাষ্ট্রকে বদলাতেই হবে, রাষ্ট্র বদলাবে। কিন্তু ডক্টর ইউনূস, তুমি ৪,০০০-এর উপরে আওয়ামী লীগের কর্মীকে হত্যা করেছ। তোমার পেটুয়া বাহিনী ৪,০০০-এর উপরে আওয়ামী লীগের কর্মী, নেতা এবং সমর্থককে হত্যা করেছে। প্রত্যেকটি হত্যার নাম আমাদের কাছে আছে, কোথায় হত্যা করা হয়েছে, কোন পত্রিকায় এসছে, কোন পোর্টালে এসছে, কত তারিখে, কিভাবে, তার নাম কি, তার বয়স কত। আমরা মানবাধিকার কর্মীদেরকে সেটা দিতে পারবো, কিন্তু বাংলাদেশে এখন কোনো মানবাধিকার কর্মী নেই। কারণ মানবাধিকার কর্মী, মানবাধিকার সংগঠন তো মানুষ শব্দটার সাথে জড়িত। বাংলাদেশ এখন যারা চালাচ্ছে তারা মানুষ নয়, তারা হায়না। এই হায়নাদের দেশে কোনো মানবাধিকার কর্মী থাকবে না, কোনো মানবাধিকার সংগঠন থাকবে না। এই মানবাধিকার সংগঠন, এই মানবাধিকার কর্মী আবার আসবে যখন এটা মানুষের দেশ হবে। শুয়োরের দেশ থেকে মানুষের দেশে রূপান্তর করার কাজ আমরা করব, আমাদেরকে করতেই হবে। কারণ এই সাদ্দামের শিশুপুত্রের আর্তনাদ, এই সাদ্দামের স্ত্রীর আর্তনাদ আসমান বেগে এই ডক্টর ইউনূসের যে গোষ্ঠী, তাদের মাথার উপরে পড়বেই পড়বে।
হ্যালো লাল বদরের দেশ, কি অবস্থা তোমাদের? তোমরা তো কেমন লাগতেছে দেশের এই নতুন ভণ্ডবস্ত, নয়া ভণ্ডবস্ত ইনসাফ কেমন? সাদ্দাম ছাত্রলীগের নেতা বলে তাকে যে তোমরা এত মাস আটকায় রাখলা, তার বউ বাচ্চার কাছে যাইতে দিলা না। একটা লোক যে তার বাচ্চাকে প্রথম টাচ করতে পারলো না, যার নিজের সন্তানকে প্রথম টাচ করা হলো বাচ্চাটার লাশ, তোমাদের কেমন লাগতেছে সেটা দেখে? তোমরা তো খুব 2 দিন 3 দিন ধরে, 3-4 দিন ধরে ন্যারেটিভ বানাইতেছো, প্যারোলের অ্যাপ্লাই হয় নাই, প্যারোলের অ্যাপ্লাই হয় নাই। তো তিনজন মিলে গল্প বানালো, বরিশাল যশোরের ডিসি এবং যশোরের যে জেলার তিনজন মিলে যে গল্পটা বানাইলো, সেই গল্পের তো কোনো আগাপুটকি দেখতেছি না আমি। তিনজন মিলে তিন রকমের কথা বললো, তো কেমন লাগতেছে? তার মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট আজকে দেখো, তোমরা যে চুদাইন্না আলাপ করো, ফ্যাক্টটা দেখো। আমাদের সকলের প্রিয় ফারুক ওয়াসিফ একটা পোস্ট করেছে যে বিচারপতি মুক্তিযোদ্ধা মানিককে যখন কারাগারে নিয়ে যাওয়া, অ্যারেস্ট করা হয়, মানে স্টেজ করা হয়, অ্যারেস্ট না তো স্টেজ করা হয়, যেন কই বর্ডার থেকে শুয়ে আছে, বর্ডার ক্রস করবে এরকম একটা নাটক করে, তো তাকে ইমার্জেন্সি যখন হসপিটালে ভর্তি করতে হয়, ঢাকায় না এনে সিলেটেই ভর্তি করছে। কেন? সিকিউরিটি ছিল না। সিকিউরিটি কেন ছিল না? তোমরা তো নয়া ভণ্ডবস্ত এনেছো, ভণ্ডবস্ত আনার পরে তোমাদের সিকিউরিটি কেন নাই? সারা দেশে এত এত ডেভিল হান্টের নাম দিয়ে আওয়ামী লীগের এত লোকজন ধরছো, নেতাকর্মী তো ধরছো ধরছো, নর্মাল লোকজনও ধরছো, তো তারপর তোমাদের সিকিউরিটি নাই। আজকে তোমরা বলতেছো যে সাদ্দামকে 105 কিলোমিটার দূরে নিজের বাড়িতে যদি নিয়ে আসা হইতো প্যারোলে, একদম ভ্যান্ডালিজম হওয়ার চান্স ছিল, মানে মব সন্ত্রাস হওয়ার চান্স ছিল। তো মব কাদের আমদানি? মবটা কাদের আমদানি একটু বলো তো? তোমাদেরই তো আমদানি এই মবটা। তো তোমরা এখন ভয় পাও কিসে? এবং সবচেয়ে মজার ব্যাপারটা কি হচ্ছে আমি সেইটা বলি। ফারুক আসিফের এই পোস্টের পরপরই আমি জানতে পারলাম সাদ্দামকে আজকে বেল দেওয়া হয়েছে। তো যেই দুর্ধর্ষ অপরাধী সাদ্দাম 11 মাস জেল থেকে বের হইতে পারে নাই, ফেসবুকে আমরা চিল্লাফাল্লা করলাম, এখন তাকে বেল দিয়ে দেওয়া হইলো, এখন কোনো রিস্ক নাই নাকি সাদ্দামের দুর্ধর্ষতা কমে গেছে? সাদ্দামের বেল আটকা হয়ে গেল কি করে এখন? যে সাদ্দামের প্যারোলে মুক্তি দিলে আমাদের ফারুক আসিফের মতে খুব সিকিউরিটি হ্যাজার্ড ছিল, হইতে পারতো, সম্ভাবনা ছিল, এই সিকিউরিটি হ্যাজার্ড এখন কোথায় গেছে? একদিনে নাই হয়ে গেছে কোথায়? মানে কি অবস্থা তোমাদের এরকম? মানে তোমাদের অবস্থা তো খারাপ কি জন্য? তোমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তোমাদেরকে বলে যে আমাকে কৃষি ছাড়া প্রশ্ন করবেন না, কৃষি নিয়ে প্রশ্ন করেন, কৃষি কৃষি কৃষি। মানে সে একটা নিজের দেশের যে দেখভাল ভালো মন্দের যে উপদেষ্টা হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয়েছে, তাকে কৃষির বাইরে আর কোনো প্রশ্ন করা যাবে না। ও মাই গড, কি জিনিস তোমরা বসাইছো গো চোদনারা। হ্যাঁ, আর এদিকে তারেক ভাইয়া তোমাদের সেই 2000 সালের আগে যা যা ছিল না বাংলাদেশে সেই গল্প তোমাদের শোনাচ্ছে। মাঝখান দিয়ে যেটা 2026 সাল Sheikh হাসিনা কি কি করে রেখে গেছে তার মাথাতেই নাই। আমি কি হুদাই কই গাঞ্জুটি চোদনার পুতেরা, তোরা যেরকম তোদের নেতাও এরকম। তোরা এই যে এই চোরা খাম্বা বাবার এই ডিজার্ভ করিস, তোরা আর কাউকে ডিজার্ভ করিস না। তোদের যেরকম খাসলত তোদের জন্য আসবেও এরকম খাম্বা বাবা। কিন্তু মজার কাহিনী হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি, মজার যেটা বিষয় সেটা বিএনপির হাতে এখন ভান্ডারি মূলা। আমি ভান্ডারি মূলা সম্পর্কে নতুন নতুন শিখছি, নতুন জানতে পারছি যে এরকম একটা মূলা এক্সিস্ট করে। তো সেই ভান্ডারি মূলাটা এত বিশাল সাইজে হয়, একটা দিলেই আপনার হয়ে যাবে, বুঝতে পারছেন? হ্যাঁ, যে একটা দিলেই হয়ে যাবে। তো এই ভান্ডারি মূলা বিএনপির হাতে ধরায় দেওয়ার জন্য আমাদের জাসির ভাইয়ারা ব্যাপকভাবে ইঞ্জিনিয়ারিং করে রাখছে। তো আমি চাই এই বাঙ্গু চোদনার জাতিদের অন্তত 6 মাস হইলেও জাসির শাসন দেখা উচিত। তারুণ্যের প্রথম ভোট দাড়ি পাল্লায় দেন দেন, খুব ভালো হবে, ইনসাফ হবে। কারণ ব্যারিস্টার শাহরিয়ার বলেছেন দাড়ি পাল্লাকে যদি ভোট না দেন তাহলে আপনারা কবরে গিয়ে কি জবাব দেবেন?
কিভাবে জবাব দিবেন কবরে? কি কবরে আপনাকে জিজ্ঞেস করবে তো, এই যে বাংলাদেশে একটা ভোট হচ্ছে, হে বাঙ্গুচোদনা জাতি, তোমরা কাকে ভোট দিয়েছো? তোমাদেরকে এটা জিজ্ঞেস করা হবে কবরে। তোমরা এটা জানো না? মুনকার নাকির যে বদলাইয়া গেছে প্রশ্নের ধরন, প্রশ্ন, যে প্রশ্ন আমাদেরকে সারা জীবন শেখানো হয়েছে সেই প্রশ্ন যে এখন বদলায় গেছে, বাংলাদেশ শুধুমাত্র বাঙালিদের জন্য প্রযোজ্য হবে এই প্রশ্নটা, বুঝতে পারছেন? জামাত ইসলামী এমনই একটা দল যে ইসলাম রক্ষা করার জন্য জীবন যৌবন সব উৎসর্গ করে দিচ্ছে, এমনই উৎসর্গ করে দিচ্ছে যে দেখলাম ঢাবির কে বলল যে ডাকসু হচ্ছে বেশ্যাখানা। তো বেশ্যাখানা থেকে আমরা তো দেখলাম না গতকাল রাতে, মানে 25 তারিখ রাতে ঢাবি থেকে এরকম কোনো মিছিল বের হয়ে আসতে যে আমি কে তুমি কে, বেশ্যা বেশ্যা, প্রতিবাদ করলা না কেন তোমরা? Sheikh Hasina যখন তোমাদের রাজাকার বলেছিল, রাজাকার নাতিপুতি বলেছিল, তোমরা তো পুকুর কাপড় তুলে নাচতে নাচতে চলে এসেছিলে, এখন কেন আসছো না? হ্যাঁ সোনা চাঁদগুলা বলো কেন আসছো না তোমরা? কি সমস্যা হয়েছে? অসুবিধাটা কোথায়? অসুবিধাটা হচ্ছে তোমাদেরকে যে মূলার ঝুস ধরায় দিচ্ছে, তোমরা সেটা টেরও পাচ্ছ না। টেরটা পাবা 12 তারিখের পরে, ইলেকশন যেরকমই হোক, তোমাদের কপালে যে শনি নাচতেছে, তোমাদের ওই যে ছোট পাখি আমাদের সর্বনাশ হয়ে গিয়েছে, ওটা তখন সারাদিন ফুটকি থাপড়া কানলেও লাভ হবে না, উল্টাবে না। এই যে যেমন আমাদের সকলের প্রিয় লালপাছা বুলবুল আমিনুল ইসলাম বুলবুল এসেছে, দেখেছে বাংলাদেশের ক্রিকেটের পুনমারা দিয়েছে, দিয়ে এবার অস্ট্রেলিয়া চলে গিয়েছে, এবং সে বলেছে আমি ইলেকশনের আগে ফিরবো না, ইলেকশনের পরে ফিরবে কিনা সেটাও কিন্তু বলে নাই। সো বাংলাদেশের পুনমারা অলরেডি হয়ে গিয়েছে। হংমাংসাং আকাশ বড় তারা হোক মারা সেরা, হোক মারা সেরা, হোক মারা সেরা, মনে আছে সেই যে আফ্রিকান একটা লোক, আকাশ বড় তারা হোগো মারা সেরা, হোগো মারা সেরা, আমরা খুব হাসছিলাম। সেইটা কিন্তু তোমাদের হয়ে গিয়েছে, কারণ তোমাদের বাপেরা পাকিস্তানিরা বলেছে বাংলাদেশ না খেললে আমরাও খেলবো না, তোমরা সেই সুখে ভেটো দিয়েছো, এবং দেখো পাকিস্তানিরা দল ঘোষণা করতেছে ওরা ইন্ডিয়াতে খেলতে যাবে, মাঝখান দিয়ে ফুন মারা খাইলো কে? বাংলাদেশ, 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 প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, মাগুরজিয়ার প্রিয় গান। খাও এখন তোমরা ফোন মারা খাও সদল বলে, আমরা বসে বসে দেখি, পপকর্ন খাই, আমাদের কি, আমরা খেলায় নাই, আমাদের কোনো টেনশন নাই, তোমরা খেলবা ফোন মারা খাও। সেই জন্য একটা গান আমার খুব প্রিয়।